নমস্কার, এসপিএন চ্যানেলে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন মানস ভট্টাচার্য। ডায়মন্ড হারবার ফুটবলে কিন্তু একটা লহর চলছে ডায়মন্ড হারবার এফসিতে। আগামীকাল তারা সিকিম গভর্নর্স গোল্ড কাপে তাদের ডেভেলপমেন্টাল টিম মুখোমুখি হবে সার্ভিসেসকে, যারা ইস্টবেঙ্গলকে হারিয়েছে। কিন্তু তারই আগে একটা বড় অ্যাচিভমেন্ট, তারা উড়িষ্যায় খেলতে গিয়েছিল, সেখানে কিন্তু সিনিয়র টিম খেলতে গেছে যারা I league খেলবে, এবং বিদেশি কোচ নিজে আছেন সেখানে, কিবু ভিকুনা। সেই দল আজকে তিন শূন্য গোলে জিতেছে। পুরো ব্যাপারটা নিয়ে আমরা মানসদার সাথে কথা বলে নেবো। মানসদা, প্রতিপক্ষ দল I league team, তোমরা রেগুলার প্র্যাকটিস করছো, প্র্যাকটিস বন্ধ করোনি। যদি অনিশ্চয়তা আছে I league নিয়ে, যেরকম আইএসএল এর অনিশ্চয়তা আছে, কিন্তু এটা একটা ইতিবাচক দিক। তোমরা সব বিভিন্ন টুর্নামেন্টে খেলছে, তোমাদের বিভিন্ন এজ গ্রুপ টিমগুলো, আন্ডার এইটিনও তোমরা দারুণ খেলছো। আজকের ম্যাচটা নিয়ে কি বলবে?
এখন একটা কথা বলি, তুমি একটু আগে যে কথাটা বললে ঠিকই, আমরা কিন্তু আমাদের যে আমরা চারটে ধাপে আমাদের টিম দিচ্ছি, under fourteen, under eighteen, Kolkata league এবং তোমার I league. Kolkata লিগের প্লেয়ার এবং আমাদের যে ডেভেলপমেন্ট লিগ যে খেলোয়াড়রা রয়েছে তাদের দিয়ে আমরা এই মুহূর্তে সিকিমে খেলছি আমাদের, এবং তার সাথে আমাদের কলকাতা লিগের দু চারজন ভালো খেলোয়াড়কে আমরা নিয়ে গেছি দলটার সাথে সড়গড় করে বাচ্চাদের এগিয়ে আনার একটা রাস্তা করার চেষ্টা করছি। নরহরি আছে আমাদের দলের সাথে। আমরা কালকে খেলবো সার্ভিসেসের বিরুদ্ধে সিকিমে। আর এদিকে আমাদের I league team, তুমি জানো আমরা সম্প্রতি স্পেনের অ্যান্টোনিওকে নিয়েছি, একটা যথেষ্ট সম্ভাবনাময় ফুটবলার। আমাদের কোচ ভিকুনা চয়েস করেছেন এবং তাকে এনেছি আমরা। এই মুহূর্তে আমরা উড়িষ্যাতে আজকের ম্যাচে তিন গোলে জিতেছি। গোল করেছে আমাদের জবি জাস্টিন, ব্রাইট এবং মোহিত, আমাদের মাঝমাঠের যে খেলোয়াড়টি, তিন গোলে আমরা জিতেছি। আমরা এরপরে খেলবো আসাম পুলিশের সাথে। দেখো, আমরা তো দল বানিয়েছি I league খেলার জন্য, ভালো দল আমরা করার চেষ্টা করেছি। কিবুর মতো কোচ আমাদের সাথে রয়েছে। এখন খেলোয়াড়দের যদি বসিয়ে রাখি, আমাদের যে টুর্নামেন্ট আমরা খেলছি উড়িষ্যাতে, সেটা হচ্ছে শহীদ বাজিরাও স্মৃতি আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্ট।
হুম, আচ্ছা,
আসলে আমাদের আই লিগের দলটাকে আমরা সচল রাখার চেষ্টা করছি। শুধু প্র্যাকটিস করলে হবে না তো, তোমাকে কিছু ম্যাচও খেলতে হবে।
নিশ্চয়ই।
তা এই মুহূর্তে আমরা সেই লক্ষ্যে আমাদের কাছে অনেক আমন্ত্রণমূলক চিঠি এসছে আমাদের মেলে। আমরা সেখান থেকে বেছে বেছে কতগুলো জায়গায় খেলছি যেখানে খুব সহজে পৌঁছতেও পারি এবং খেলতে পারি, মাঠটাও ভালো হয়। এরকম একটা পরিকল্পনা নিয়ে কিবু ভিকুনা তার দলের প্রস্তুতি সারছে। কবে I league শুরু হবে আমরা জানি না, কেউই জানে না, কিন্তু হঠাৎ করে শুরু হয়ে গেলে যাতে দলটা বিপদে না পড়ে তার জন্য কিন্তু আমরা এই প্রস্তুতিটা চালাচ্ছি। খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, আমরা একটা নতুন স্প্যানিশ ফুটবলার নিয়েছি। অনেকে আমাকে প্রশ্ন করেছিল যে লিগ হচ্ছে না, কিছু হচ্ছে না, আপনারা এই মুহূর্তে আবার প্লেয়ার নিলেন। দেখো, আমরা তো জানি এই সময় I league শুরু হয়ে যাবে। এই পরিকল্পনা তো আমরা মানে একদিন দুদিনে নেই না, আমরা অনেক আগে থেকেই এই ছেলেটির সাথে কন্ট্যাক্ট করেছিলাম এবং তাকে এনেছি আমরা এই সময়, যাতে আমরা সঠিক সময় তার সার্ভিস পেতে পারি। তো দেখো, লিগ হচ্ছে না, সুতরাং এখন আমরা কি করলাম, আমরা ওখানে খেলতে গেলাম। আমরা অনেক আমন্ত্রণমূলক টুর্নামেন্টে খেলার অফার পেয়েছি, সেখান থেকে বেছে বেছে খেলছি। আজ আমরা প্রথম ম্যাচ খেললাম, সেখানে আমরা তিন গোলে জয়লাভ করেছি। আসলে অ্যান্টোনিও যে নতুন স্প্যানিশ ফুটবলারটাই এসছে, তাকে দেখে নেওয়া আমাদের খুব জরুরি। তা আজকে ছেলেটি খারাপ খেলে, দেখা যাক আগামী দিনে ওকে আমরা কিভাবে পাই। ব্রাইট গোল পেয়েছে, জবি গোল পেয়েছে এবং মহিত আজকের ম্যাচে গোল পেয়েছে।
খুবই এটা ইতিবাচক দিক ডায়মন্ড হারবারের ক্ষেত্রে। এবং ডায়মন্ড হারবার যেভাবে সাড়ে তিন বছরের মতো একটা সর্বভারতীয় সার্কিটে নিজেদের প্রতিষ্ঠিত করেছে, সেটা কোনো প্রশংসায় যথেষ্ট নয়। আগামীকাল তাদের আরো একটি টিম, সেটা সিকিম সিকিম গভর্নর্স গোল্ড কাপে সার্ভিসেসের বিরুদ্ধে খেলতে নামবে।
দেখো, হ্যাঁ দেখো, এই দলটা কিন্তু আমাদের ডেভেলপমেন্ট লিগ যেটা খেলে সেখানকার কিছু প্লেয়ার এবং আমাদের ফার্স্ট ডিভিশনের ভালো কিছু খেলোয়াড়কে নিয়ে আমরা দল গঠন করে সিকিমে খেলতে গেছি।
একটা develop first ডিভিশনে
এবং development league, A I F F development league, সেই লিগেই ম্যাক্সিমাম খেলোয়াড় এই দলে রয়েছে এবং তারা ভালো খেলছে। এখন দেখো, খেলতে খেলতে তো শিখবে, অভিজ্ঞতা বাড়বে। সুতরাং আমরা আমাদের যে চারটে এজ গ্রুপ আছে, যেটা চারটে আমরা রেখেছি, যেটা তুমি জানো, চোদ্দ, আঠেরো, কলকাতার লিগ এবং I league, এই চারটে স্টেজে আমরা দল সাজিয়েছি এবং চারটে গ্রুপকেই যাতে আমরা খেলার মধ্যে রাখতে পারি তার চেষ্টা আমরা করছি।
হুম
সামনে চোদ্দ লিগ শুরু হবে, তখন আমাদের ছোট ছোট বাচ্চারাও খেলতে পারবে। দেখো, হারা জেতাটা বড় ব্যাপার নয়, ট্রফি জেতাটা বড় ব্যাপার নয়, কিন্তু ফুটবলের ডেভেলপমেন্টের জন্য যে উদ্দেশ্য নিয়ে আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দল গঠন করেছে, সেই লক্ষ্যে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। তাতে খেলতে খেলতে আমরা সাফল্য পাচ্ছি, আবার কিছু কিছু ক্ষেত্রে ব্যর্থ হচ্ছি, সেটাকে রিকভারি করে আবার ভুল শুধরে আগামী জায়গায় পৌঁছাবার চেষ্টা করছি।
অনেক ধন্যবাদ মানস দা।
ধন্যবাদ তোমাকে।